দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। বর্তমানে বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে কতটি? সঠিক উত্তর ষোলোটি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশে মোট রেমিটেন্সের পরিমাণ কত ডলার? সঠিক উত্তর তিরিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলার। জুলাই গণ অভ্যুত্থান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর কে? সঠিক উত্তর মোহাম্মদ মিজানুল ইসলাম। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্রটির নাম কি? সঠিক উত্তর Thirty Six Hours of Betrayal. Xi Jinping ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কর্তৃক নতুন বিশ্বব্যবস্থার নাম কি? সঠিক উত্তর গ্লোবাল সাউথ। দেশের শীর্ষ অপারেটর রবি ও গ্রামীণ ফোন ফাইভ জি সেবা চালু করে কবে? সঠিক উত্তর একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। মালাক্কা প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর আন্দামান সাগর ও দক্ষিণ চীন সাগর। সিপাহী বিদ্রোহ কত সালে হয়? সঠিক উত্তর আঠেরোশো সাতান্ন সালে। আখতারুজ্জামান ইলিয়াসের মহাকাব্যিক উপন্যাসটির নাম কি? সঠিক উত্তর চিলেকোঠার সেপাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।